ict বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে logic gate অঙ্কন করি তখন যদি এই ধরনের কোনো লজিক ফাংশন থাকে, যেমন এখানে বলেছে 41 নম্বর অঙ্কে এ বি গুণ করে তার উপরে নট, মানে এটা দ্বারা এ আর বি দ্বারা একটি ন্যান গেট তৈরি করতে হবে, গুণের উপরে নট মানে ন্যান গেট। আবার ব্র্যাকেটের কাজটুকু কিন্তু আগে করব আমরা, এ নটের সাথে বি যোগ করব, তার জন্য অর গেট তৈরি করতে হবে, তাই না? তো ইনপুট হিসেবে আমাদের এখানে আছে এ, তবে এ কে এক্সটেনশন করে এ নট তৈরি করে নিব, আর বি আছে, বি not নাই। তো যাই, এই যে আমরা এখানে এ একটা ইনপুট নিলাম, আর এইখান থেকে এ নটটা যুক্ত করলাম, অর্থাৎ এটা এ আর এই এ এখান থেকে এক্সটেনশন করে নট যুক্ত করে যে লাইনটা পেলাম এটা বলতে পারি কিন্তু এ নট, আমরা বলতে পারি এটা এ, এটা এ নট বলতে পারি কিন্তু। আচ্ছা, আর বি আছে, বি not নাই, তো জাস্ট বি আমরা এখানে লাইন টানবো একটা বি। এইবার আমরা বাম দিক থেকে অঙ্কন করব। প্রথমত এই অংশটুকু, তবে ব্র্যাকেটের কাজটা আগে করব, কিন্তু এটা নিচে করব আর এইটা উপরে করব, বাম দিকেটা উপরে রাখতে হয়। এ আর বি গুণ করে তার উপরে নট, এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে কি হচ্ছে গুণ হয়েছে, গুণ গুণ, গুণের জন্য অ্যান্ড গেট। তো গুণ করার জন্য যে অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে এই নট যুক্ত হলো, এই নটের জন্য এটা যুক্ত হয়েছে। দিয়ে এইখানে যে লাইনটা পেলাম এটা কিন্তু আমরা বলতে পারি এ আর বি গুণ করে, এই যে গুণ করে তার উপরে এ নট, সেজন্য এ বি গুণ করে তার উপরে নট হয়েছে। আচ্ছা, এবার এইটা আঁকবো, এ not R B যোগ হবে, যোগ করার জন্য অর গেট। এ not মানে কি এই লাইনটা, এই লাইনটা এ, আর বি বলতে এ লাইনটা, এ not R B দুইটা কি হবে যোগ হবে, যোগের জন্য অর গেট, অর গেট। এখানে যে লাইনটা পেলাম এ not be লিখতে পারি। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই যে এ not R B দুইটা মিলে যোগ, যোগ, যোগ মানে অর গেট, সেজন্য আমরা এখানে লিখেছি এ not plus B, এই আউটপুটটার ফলাফল। আচ্ছা, এখন এইটার ফলাফল এইটা, এটার আউটপুট এইটা, এই দুইটা মিলে আবার কিন্তু এইখানে একটা গুণ আছে, অ্যান্ড মানে গুণ আছে, এখানে কিছু না থাকে গুণ। গুণ করার জন্য এই দুইটা লাইন মিলে আমরা একটা অ্যান্ড গেট তৈরি করব। অ্যান্ড গেট ডি এর মতো দেখতে, এই যে এই আমরা যদি এটা বাদ দিই তাহলে এটুকু হচ্ছে অ্যান্ড গেট। তো আমরা একটা কাজ করতে পারি, উপর থেকে ছোট করে নিই, নিচ থেকে ছোট করে নিলাম একটু, এইটা মিলে আমরা একটা অ্যান্ড গেট তৈরি করব গুণ করার জন্য। অ্যান্ড, এটা হচ্ছে অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালের ফলাফল। আমি আবার বলছি, লক্ষ্য করি, এটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, দুইটা মিলে গুণ হয়েছে, সেজন্য অ্যান্ড যুক্ত করেছি।
এইভাবে আমরা লজিক ফাংশন থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি এই ধরনের আরও একটি সমস্যার সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।